সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। বরাবর মতো আপনাদের সাথে রয়েছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, হার্টের রক্তনালীতে ব্লক হওয়ার কথা আমরা কম বেশি শুনে থাকি, তেমনি আমাদের শরীরের বিভিন্ন রক্তনালীতে কিন্তু ব্লক হতে পারে। আজকে আমরা কথা বলবো হাত পায়ের রক্তনালীতে ব্লক এবং তার চিকিৎসা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার আবুল হাসান মোহাম্মদ বাশার, রক্তনালী বিশেষজ্ঞ ও সার্জন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ভাস্কুলার সার্জারি বিভাগ, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, NICVD Dhaka, সভাপতি বাংলাদেশ ভাস্কুলার সোসাইটি। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার জাফরিন।
জি স্যার। স্যার, আমি যেমনটি বলছিলাম যে হার্টের রক্তনালীতে তো ব্লক হওয়ার কথা স্যার আমরা কম বেশি সবাই শুনে থাকি, এটি পরিচিত। তো স্যার, শরীরের বিভিন্ন রক্তনালীতে যে ব্লক হয় এটি হয়তো অনেকেই জানেন না। তো স্যার, এই বিষয়টি যদি একটু বিস্তারিত বলতেন দর্শকদের সুবিধার জন্য।
আপনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ বৈশাখী টিভিকে এই সুযোগটি দেওয়ার জন্য। এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ যে হার্টের রক্তনালীতে ব্লক হলে বুকে ব্যথা হয়, হার্ট অ্যাটাক হয়ে যায়, আমরা ব্যাপারটি মোটামুটি জেনে গেছি এখন এবং সাধারণ মানুষের মধ্যে এ ব্যাপারে একটা সচেতনতা তৈরিও হচ্ছে। হাত পায়ের রক্তনালীতে ব্লকের ব্যাপারটা অতটা আলোচনায় আসে না, যার কারণে আমাদের এই কথাগুলো বেশি করে বলার তাগিদ আমরা অনুভব করি। আমরা কিভাবে বুঝতে পারি? এটা হলো যে আমরা যে আলোচনাটা করছি যে হার্টের রক্তনালীতে ব্লক, হার্টে ব্লক মানে হার্টের ধমনীতে ব্লক, করোনারি আর্টারি যেটাকে বলি। তো আমাদের শরীরে তো সব জায়গাতেই ধমনী রয়েছে যার মাধ্যমে রক্ত হার্ট থেকে আসছে, হাতে আছে, পায়ে আছে, মস্তিষ্কে আছে, পেটের নাড়িতে রক্ত সরবরাহ করছে এরকম ধমনী আছে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু একই প্রক্রিয়াতে ব্লক হতে পারে। কারণ আমরা জানি যে হার্টের ধমনীতে ব্লক কীভাবে হয়, কেন হয়, হয় যে আমরা জানি যে রিস্ক ফ্যাক্টরগুলি আছে, যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, যদি আপনার ডায়াবেটিস থাকে, আপনি যদি ধূমপায়ী হন, যদি কোলেস্ট্রলের মাত্রা বেশি থাকে, প্রধানত এই চারটাকে মেজর রিস্ক ফ্যাক্টর বলা হয়। এগুলোর কারণেই হার্টের ধমনীতে ব্লক হয়। ঠিক সেই একই কারণেই কিন্তু হাত এবং পায়ের ধমনীতে অথবা অন্ত্র ইন্টেস্টিনের ধমনীতে বা মস্তিষ্কের যে ক্যারোটিড আর্টারির ধমনীতে ব্লক হতে পারে, একই প্রক্রিয়া।
আচ্ছা,
কীভাবে বুঝবো? আমি যেহেতু হাত পায়ের আলোচনাটা বেশি করে করছি আজকে, এটা পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ বলেন, আগে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ বলা হতো, এখন টার্মটাকে আমরা পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হিসেবে ব্যবহার করছি। তো কীভাবে বুঝবো? যেমন আমরা হার্টে ব্লক হলে যেমন হাঁটলে বুকে ব্যথা করে, এটা খুব সবাই জানে, খুব কমন, সবাই জানে।
এটা খুব কমন।
একইভাবে যদি পায়ের রক্তনালীতে ব্লক হয় তাহলে সে কিন্তু হাঁটতে গেলে পায়ে ব্যথা অনুভব করবে।
আচ্ছা,
দেখা গেলো 100 গজ 200 গজ হাঁটলো, এরপরে আর হাঁটতে পারছে না, পা ক্লান্ত হয়ে গেল, ব্যথা টান ধরলো, সে বসে পড়লো, কিছুক্ষণ বসলে আবার একটু হাঁটতে পারলো। এটাকে আমরা বলি ইন্টারমিটেন্ট ক্লডিকেশন আমাদের ডাক্তারি ভাষায়। তো এইটা দিয়েই প্রথমে অনুমান করতে হয় যে হাঁটতে পারছি না, আগে যেভাবে হাঁটতে পারতাম সেভাবে এখন আর হাঁটতে পারছি না, কিছু দূর হাঁটলেই পায়ে ব্যথা হয়ে যাচ্ছে, কাফ মাসেল স্পেশালি হাঁটুর নিচের যে মাংস।
তো এইটা দেখে প্রথমে বুঝতে হবে। হাতেও একই, যদি হাতেও ব্লক হয় তো ভারী কাজ করতে পারবে না, হাত দিয়ে ব্যথা হয়ে যাবে। তো এইটা যদি আমরা প্রথমে সূত্রপাত হিসেবে চিন্তা করি, এই জায়গা থেকে যদি আমরা তদন্ত শুরু করি, পরীক্ষা নিরীক্ষা শুরু করি, সেটা আমি মনে করি যে আমাদের রোগীদের জন্য সবচেয়ে ভালো। কি জন্য যে এর পরের যে ধাপগুলো আসছে জটিল, সেটা কিন্তু জটিলতার দিকে চলে যাবে,
হ্যাঁ, শুরুতেই যদি স্যার আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হই তাহলে হয়তো বা এর জটিলতাটা কমে যায়।
জটিলতা কমে যাবে।
আচ্ছা স্যার, এই আপনি তো সাইন সিমটমগুলো বললেন, তো স্যার অনেক সময় দেখা যায় যে মানে আমাদের রোগীরা তো এই ধরনের সাইন সিমটম দেখে হয়তো বা বিশেষজ্ঞ শরণাপন্ন হন না, অনেকে দেখা যান যে ক্যালসিয়াম খেয়ে ফেলছেন, মানে বিভিন্ন কিছু করে থাকেন।
ব্যথার ওষুধ খাচ্ছেন।
তো স্যার আপনারা কিভাবে মানে আগেই মানে কিভাবে ইনভেস্টিগেশন করছেন, কিভাবে এটা ডায়াগনোসিসের জন্যে?
আচ্ছা, আপনি যেটা বললেন এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে আমার রোগীরা তো ওই পায়ে ব্যথা অবস্থায় আমাদের কাছে আসছে না, কারণ সে তো ফার্মেসি থেকে ব্যথার ওষুধ কিনে খাচ্ছেন বেশিরভাগ সময়, বা হয়তো প্রাথমিক যে সমস্ত ডাক্তার দেখছেন তারা হয়তো অনুমান করতে পারছেন না যেটা আসলে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজে ব্লকের কারণে হচ্ছে। তো সেক্ষেত্রে পরবর্তী ধাপটা কি? এইটা যদি এই পর্যায়ে যদি রোগীর চিকিৎসা না হয় তাহলে এর পরবর্তী ধাপটা হলো যে সে কিন্তু বিশ্রামরত অবস্থায় ব্যথা অনুভব করবে, যেটাকে আমরা বলি রেস্ট পেইন।
আচ্ছা,
ঘুমাতে পারবে না, রাত্রিবেলায় পায়ে যন্ত্রণা জ্বালায় বা হাতে পায়ে যন্ত্রণা জ্বালায় ঘুমাতে পারবে না, এটা বলি রেস্ট পেইন। তো রেস্ট পেইন অবস্থায় রোগী একটু বেশি ছুটোছুটি করবে, স্বাভাবিক যে কি ঘুমাতে দিতে পারছি না, এটা কিন্তু অলরেডি ক্রিটিক্যাল ইস্কেমিয়াতে চলে গেছে। কিন্তু তারপরেও যদি চিকিৎসা না হয় পরে কিন্তু পায়ে ক্ষত শুরু হবে। এই যে আমি একটা ছবি সাথে করে নিয়ে আসছি, এই যে পায়ে দেখেন অলরেডি আঙ্গুলে ব্যথা, এই যে ক্ষত তৈরি হয়েছে, এগুলো কাটা পড়ে যাবে, গ্যাংগ্রিন হয়ে গেছে এখানে। বা এই যে মনে করেন যে পায়ে এরকম ক্ষত তৈরি হয়েছে, ক্ষত দীর্ঘদিন আছে শুকাচ্ছে না, এরকম এই পর্যায়ে চলে যাবে।
শুকাচ্ছে না,
তো এটা হলো যে লিম্ব থ্রেটনিং ইস্কেমিয়া বলি এটা আমরা। তো এই পর্যায়ে চলে গেলে তো কিছু ক্ষতি অলরেডি হয়ে গেল। তো যদি আমরা ওই যে পায়ে ব্যথা হচ্ছিলো হাঁটতে গেলে, ওই অবস্থায় যদি আমাদের কাছে আসে বা যে কোনো অবস্থায় আসলে তো আমাদের শুরু তো করতে হবে যে কোনো এক জায়গা থেকে। তো আমরা পরীক্ষা করি হলো প্রথমে রোগীর গায়ে হাত দিই, ভেরি ইম্পর্টেন্ট। যে আমরা ভাস্কুলার সার্জনরা আমরা বলি যে আমাদের অনেক কলিগরা এটা মজা করে বলে থাকেন যে রোগীরা আপনাদেরকে সালাম দেয়, আপনাদেরকে রোগীর পায়ে হাত দিয়ে সালাম করা দরকার। তো পায়ে হাত দিয়ে সালাম করা মানে হলো যে পালসগুলো ফিল করা, পালস ফিল করা, যে পায়ে তার নাড়ি আছে কিনা, এই পালসে যেমন আমরা হাতে নাড়ি দেখি না, সেভাবে পায়ে আছে কিনা, বা পায়ের টেম্পারেচার কেমন, পায়ের এক মানে লোমগুলো আছে কিনা, পা কি শুকিয়ে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো রোগীর ইন্সপেক্ট করে বা তাকে টাচ করে আমাদেরকে বুঝতে হয়।
পাটা ধরতে হবে। আচ্ছা,
তাহলে ক্লিনিক্যাল এক্সামিনেশন যেটাকে বলি, রোগীর গায়ে হাত ভেরি ইম্পর্টেন্ট, এটা আমরা প্রথমে করি।
খুব ইম্পর্ট্যান্ট।
পরীক্ষার ভিতরে প্রথম পরীক্ষাটাকে আমরা বলি ডুপ্লেক্স স্টাডি, যেটা হলো রক্তনালীর আলট্রাসোনোগ্রাফি। আমরা তো আলট্রাসোনোগ্রাফি সবাই জানি, পেটের আলট্রাসোনোগ্রাফি সবসময় করছি। রক্তনালীর আলট্রাসোনোগ্রাফি কিন্তু আলাদা করে আছে, এটার নাম হলো ভ্যাসকুলার ডুপ্লেক্স স্টাডি। এর মধ্যে রক্ত চলাচল কিন্তু লাইভ দেখা যায় এবং তার গতি এবং অন্য কিছু পরিমাপ করা যায়, কালার দেখছেন, গতি পরিমাপ করছেন ফিজিক্সের সূত্র দিয়ে, কিন্তু শিখতে হয়, এটা ডপলারটা শিখতে হয়।
আচ্ছা,
এটা ভাস্কুলার সার্জনরা করে থাকেন, অনেকে অন্যরাও করেন, কিন্তু এটা শিখে করতে হয়। এটা কিন্তু রোগ ধরার জন্য এটাই যথেষ্ট, একদম প্রিসাইজলি রোগ ধরা যাবে যে কোথায় ব্লক আছে আপনার কীভাবে বলতে পারবেন। এরপরে অ্যানজিওগ্রাফি করি বিভিন্ন রকম, যেমন হার্টে অ্যানজিওগ্রাফি করি, এখানেও এরকমভাবে অ্যাঞ্জিওগ্রাফি করা হয়, করে কোথায় ব্লক, তার লেন্থ কতখানি, কীভাবে চিকিৎসা করা, এই পরিকল্পনা সাজানো হয় হলো অ্যাঞ্জিওগ্রাফির মাধ্যমে। মোটামুটি পরীক্ষা এগুলাই।
আচ্ছা স্যার, তাহলে আপনারা তো এই ধরনের পরীক্ষাগুলো দিয়ে যখন ডায়াগনোসিস করলেন যে রোগটি ধরা পড়লো, তখন স্যার কী ধরনের চিকিৎসাগুলো দিয়ে থাকেন?
এটাও একটু ধাপে বলতে হয়, যদি কেউ ওই পায়ে ব্যথা অবস্থায় আমাদের কাছে আসে তাহলে চিকিৎসা অনেকটা সহজ। সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই যে বললাম যে রিস্ক ফ্যাক্টরগুলি ছিল, যে কার কার মধ্যে কোন কোন রিস্ক ফ্যাক্টর আছে, সে কি হাইপারটেনসিভ নাকি সে ডায়াবেটিক, এই প্রত্যেকটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশন যেটাকে আমরা বলি, স্মোকিং বন্ধ করতে হবে অবশ্যই, নিয়মিত হাঁটতে হবে, হাঁটাটাও কিন্তু একটা চিকিৎসা। আর আমাদের কিছু ওষুধ থাকে প্রাথমিক পর্যায়ে, যখন রেস্ট পেইন হয় নাই, ক্ষত হয় নাই, তখন কিন্তু আমরা ওষুধ দিয়ে লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে রোগী কিন্তু অনেকটাই সুস্থ করে তুলতে পারি। এবং যার হাঁটার ডিস্টেন্স আগে দেখা গেলো যে 200 গজ হাঁটতে পারছিল না, যদি আমাদের এই নিয়মগুলো মেনে ওষুধ খায়, দেখা গেলো সে 300 গজ, 400 গজ, 500 গজ করে আস্তে আস্তে তার হাঁটার ডিস্টেন্সটা বাড়তে পারে। এইটা একটা। কিন্তু যখন সে রেস্ট পেইনে ভুগছে অথবা তার পায়ে ক্ষত তৈরি হয়েছে, তখন কিন্তু শুধু ওষুধ দিয়ে বসে আমরা থাকবো না, তখন আমরা কিন্তু অ্যাঞ্জিওগ্রাফি করে তার রক্তনালীতে যেখানে ব্লক আছে সেই ব্লকটাকে দূর করার চেষ্টা করব। সে ব্লক দূর করার চিকিৎসাটাই কিন্তু, যেমন হার্টে কী করে আপনারা জানেন, হার্টে ব্লক হলে, হার্ট অ্যাটাক হলে বা বুকে ব্যথা হলে অ্যাঞ্জিওগ্রাফি করে ব্লক দূর করার জন্য রিং বসায় বা বাইপাস অপারেশন করে, তো আপনারা জানেন।
জি,
একইভাবে কিন্তু পায়ের রক্তনালীতে বা হাতের রক্তনালীতে ব্লক হলেও কিন্তু আমাদের ঠিক এই কাজগুলোই করার সুযোগ রয়েছে। এক হলে অ্যাঞ্জিওগ্রাম করলাম, দেখলাম যে আমার পেটের মধ্যে থেকেই রক্তনালীতে বাধা শুরু হয়ে গেছে বা কুচকির ওখানে বাধা শুরু হয়ে গেছে। তো আমরা এগুলোকে কিন্তু আমরা ওই একইভাবে অ্যাঞ্জিওগ্রাম করে আইদার রিং বসানোর মাধ্যমে এটা ব্লকটা দূর করতে পারি, অথবা আমাদের বিভিন্ন রকমের বাইপাস অপারেশন আছে যেটার মাধ্যমে রক্ত চালু করে বিকল্প রাস্তা তৈরি করে দিয়ে আমরা রক্ত চলাচল স্বাভাবিক করতে পারি। তো রক্ত চলাচল স্বাভাবিক হয়ে গেলে কিন্তু ড্রামাটিক রেজাল্ট, এগুলো নাটকীয় পরিবর্তন বলা যায়। যে ক্ষত আপনি 6 মাসে শুকাতে পারছেন না, এই 2-4 সপ্তাহের মধ্যে শুকিয়ে যাবে, ব্যথা কমে যাবে।
খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। আচ্ছা স্যার, অন্যান্য দেশের মতো বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা কতটুকু উন্নত হয়েছে এই প্রেক্ষাপটে?
এটা খুব ড্রামাটিক চিকিৎসা এটা। ধন্যবাদ। এটা খুবই একটা, আমার মনে হয় যে সবার আগ্রহের জায়গাটা এটা। সবাই মনে করে যে বাংলাদেশ বোধহয় অনেক পিছিয়ে আছে বিভিন্ন জায়গাতে। আসলে এখন তো গ্লোবাল ভিলেজ, তাই না? মানে সারা দুনিয়া যেখানে আছে আপনি ইচ্ছে করলেও খুব বেশি পিছিয়ে থাকতে পারবেন না যদি আপনার আগ্রহ থাকে। আসলে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজের চিকিৎসায় কিন্তু আমরা খুব বেশি পিছিয়ে নেই, কারণ তথ্য প্রযুক্তি প্রবাহ যেহেতু অবাধ এবং সেখানে তথ্য প্রযুক্তি এবং যে সুযোগ সুবিধাগুলো, হার্ডওয়্যার বলেন, যে জিনিসপত্রগুলো আমরা ব্যবহার করি সেগুলোর আমদানিও যেহেতু সমস্যা নাই এবং আমাদের শেখার জায়গাটাও এখন অনেক উন্মুক্ত, যার কারণে আমরা কিন্তু উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে কিন্তু এই যে আধুনিক চিকিৎসাগুলো, স্টেন্টিং যেটা আমরা বলি যে পারকিউটেনিয়াস ট্রান্সলুমিনাল অ্যাঞ্জিওপ্লাস্টি যেটাকে বলে, যে হার্টের ক্ষেত্রেও আছে পিসিআই বলি আমরা, পিটিএ বলি, রিং বসানোর যে কাজগুলো, বেলুন অ্যাঞ্জিওপ্লাস্টি, এগুলো সবগুলোই বাংলাদেশে অত্যন্ত নিয়মিত এবং বিভিন্ন সেন্টারে ঢাকাতে বিশেষ করে হচ্ছে, সরকারি বেসরকারি অনেক জায়গাতে এগুলো হচ্ছে, জাতীয় হৃদরোগ তো বটেই।
আবার বিভিন্ন রকমের যে বাইপাস অপারেশন সেগুলো অনেক আগে থেকেই বিভিন্নভাবে আমরা কঠিন কঠিন সমস্ত বাইপাস কিন্তু আমরা করছি। অতএব আমরা উন্নত বিশ্বের চাইতে খুব একটা পিছিয়ে নাই। আমি মনে করি যে একদমই সমান সমানই বলা যায়। কিছু কিছু জায়গায় হয়তো কিছু যন্ত্রপাতি, কিছু ইনস্ট্রুমেন্টসের ঘাটতির কারণে দু একটা টেকনোলজি হয়তো আমরা এখনও হয়তো ওইভাবে টেক আপ করতে পারি নাই, বাট আমি বলবো যে আপ টু 90% আমরা উন্নত বিশ্বের সমান তালেই কাজ করছি
আচ্ছা, হয়তোবা স্যার আমরা ভবিষ্যতে হয়তোবা ওটাও আমরা পূরণ করে ফেলতে পারবো।
ইনশাল্লাহ। অবশ্যই, আমি তো অবশ্যই আশাবাদী।
আচ্ছা স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
আপনাকে আবারও ধন্যবাদ, বৈশাখী টিভিকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক যে পরামর্শগুলো দিলেন, আশা করি আপনারা তা মেনে চলবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।